আসসালামু আলাইকুম। আমরা মাওলানা মওদুদীর হাকিকত সিরিজের বেশ কিছু বই সম্পর্কে জানি। ইসলামের হাকিকত, ইমানের হাকিকত, নামাজ রোজার হাকিকত। এর বাইরেও আসলে মাওলানা মওদুদীর হাকিকত নিয়ে কিছু বই আছে। তো আজকে সেরকম কম পরিচিত একটা হাকিকত নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কুরবানীর হাকিকত। তো এই বইয়ের বাংলা নামকরণ করা হয়েছে কুরবানীর তাৎপর্য। অনুবাদক আব্দুল মান্নান তালিব। উনিশশো উনষাট সালে তর্জমানুল কোরআনে সর্বপ্রথম এটা প্রবন্ধ হিসেবে প্রকাশিত হয়। এরপর উনিশশো ষাট সালে উর্দুতে এটা মাসালায়ে কুরবানি নামে বই হিসেবে প্রকাশিত হয় এবং উনিশশো পঁয়ষট্টি সালে সর্বপ্রথম বাংলা অনুবাদ প্রকাশ হয় প্রকাশিত হয় এবং বাংলা অনুবাদ করেন আব্দুল মান্নান তালিব। তো কুরবানির সময় আসলে দেখা যায় আমাদের সমাজের কিছু মানুষ কুরবানির বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচারে লেগে থাকেন। তো সেই সময় আসলে এই ধরনের অপপ্রচারগুলো ছিল। তখন অনেকে বলছিল যে কুরবানি দেওয়া আসলে আল্লাহ রাসুলের সুন্নত না, এটা দিলেও চলে না দিলেও চলে। এই ধরনের অনেকগুলো যুক্তি সামনে আসছিল। মাওলানা মওদুদী আরেকটা বিষয় সামনে নিয়ে আসছেন যে কিছুদিন পূর্বেই ভারত থেকে বিভাজিত হয়ে পাকিস্তান গঠন হলো মুসলমানদের অধিকার আদায়ের জন্য। সে জায়গায় ভারতে মুসলমানদের কুরবানি করতে গেলে মারামারি, দাঙ্গা হাঙ্গামা করা লাগে। তো পাকিস্তান হওয়ার পরও যদি এই অবস্থা থাকে তাহলে আসলে এর চেয়ে বড় দুঃখ আর কি হতে পারে। এবং যে দাবির ভিত্তিতে কুরবানির বিরোধিতা করা হচ্ছে, এই দাবিটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধানকে মানা না মানার ব্যাপারে স্বাধীনতা আছে কিনা। তো যে বিষয়টার উপর ভিত্তি করে এই কথাগুলো আসছে সেটা আসলে মারাত্মক বিপর্যয় সৃষ্টিকারী কথা। কারণ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কোরআনকে পাঠিয়েছেন। তো আমরা যদি আল্লাহ রাসূলের বিধানকে বিধান হিসাবে না মানি, সেক্ষেত্রে কোরআনকে আল্লাহ আল্লাহ রাসূলের মাধ্যমে পাঠিয়েছেন, সেই কোরআনকেও অস্বীকার করার একটা জায়গা তৈরি হচ্ছে। যে আল্লাহ আমাদের কাছে কোরআন পাঠিয়েছেন, সেই আল্লাহ আমাদের কাছে রাসূল প্রেরণ করেছেন। সেজন্য কোরআনকে মানা যেরকম জরুরি, একইভাবে আল্লাহ রাসূলের আনুগত্য করাও সেরকম জরুরি। কোরআনের বিধান যেরকম আল্লাহর পক্ষ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব বিধান জারি করেছেন সেই বিধানগুলো আসলে আল্লাহর পক্ষ থেকেই। আল্লাহ তাআলা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন পত্রবাহক হিসেবে প্রেরণ করেননি যে পত্র পৌঁছে দেওয়ার পর তার কাজ শেষ, এরপরে পত্র অনুযায়ী যে যার ইচ্ছা মতো কাজ করবে, এরকম সুযোগ কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দেননি।
বরং আল্লাহ রাসূল যদিও সমস্ত বিশ্বমানবের জন্যই বিধান নিয়ে এসেছেন, কিন্তু মুসলমানদের জন্য তিনি খোদার কর্তৃত্বের পূর্ণ প্রতিনিধি। আল্লাহ রাসূলের আনুগত্যের মাধ্যমে আল্লাহর আনুগত্য করা সম্ভব, অন্যথায় সেটা সম্ভব না। কোরআনে আল্লাহ তাআলা বলছেন যে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার পদাঙ্ক অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। এবং অনেকে মনে করে আল্লাহ রাসূল যেসব বিধান দিয়েছেন সেই বিধানগুলো সেই সময় একজন রাষ্ট্রের প্রধান হিসেবে দেওয়া বিধানের চেয়ে বেশি কিছু না। এই বিষয়টা আসলে সত্যের অপলাপ ছাড়া আর অন্য কিছু হতে পারে না। এবং এ থেকে অনেকে যুক্তি বের করেন যে আল্লাহ রাসূল যখন রাষ্ট্রপ্রধান ছিলেন তার আনুগত্য ওয়াজিব ছিল, এখন যে রাষ্ট্রপ্রধান থাকবে তার আনুগত্য সেরকমভাবে ওয়াজিব হবে। রিসালাত সম্পর্কে আসলে এর চেয়ে বিশ্রী ধারণা আর কোনো কিছু হতে পারে না। রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপ্রধানকে নির্বাচিত করে সাধারণ মুসলমান এবং তারাই তার পদচ্যুতি ঘটায়, অথচ নবুয়ত আসে আল্লাহর পক্ষ থেকে এবং কাউকে নবুয়ত থেকে পদচ্যুত করার এখতিয়ার একমাত্র আল্লাহ। রাষ্ট্রপ্রধান যে এলাকার সাথে সংশ্লিষ্ট সে এলাকার যতদিন তিনি প্রতিনিধি থাকবেন ততদিন তাকে রাষ্ট্রপ্রধান হিসেবে স্বীকার করা হবে, কিন্তু এরপর আর কখন তার সেই কর্তৃত্ব থাকবে না এবং তাকে রাষ্ট্রপ্রধান হিসেবে মেনে নেওয়া বা না মেনে নেওয়ার উপর ইমানের সাথে কোনো সম্পৃক্ততা নেই। অথচ আল্লাহ রাসূলকে মানা কিংবা না মানার বিষয়ে ইমানের সাথে সম্পৃক্ত। কেউ যদি আল্লাহ রাসূলকে রাসূল হিসেবে কোনো যুগের মানুষ যদি বিশ্বাস না করে সেক্ষেত্রে তার ইমানই থাকবে না। রাষ্ট্রপ্রধান সম্পর্কে মনে মনে খারাপ ধারণা হতে পারে, প্রকাশ্যে তার সমালোচনা করার সুযোগ আছে, কিন্তু আল্লাহ রাসূলের ক্ষেত্রে যদি সমালোচনার মনোভাবও মনের মাঝে জাগ্রত হয় সেক্ষেত্রে আসলে নিজের ইমানই থাকবে না। রাষ্ট্রপ্রধানের কোনো হুকুমের বিরুদ্ধে আপত্তি উত্থাপনের সেরকম না মানার সুযোগ রয়েছে, কিন্তু আল্লাহ রাসূলের কোনো বিধানের ক্ষেত্রে এই ধরনের আপত্তি উত্থাপনের সুযোগ নেই। কেউ যদি আপত্তি উত্থাপন করে তাহলে আসলে তার ইমানের উপরে প্রশ্ন চলে আসবে। আর রাষ্ট্রপ্রধান হচ্ছে জনসাধারণের প্রতিনিধি, আর রাসূল হচ্ছেন আল্লাহর প্রতিনিধি। রাষ্ট্রপ্রধানের কথা আইন নয়, আইন তার কথার উপর কর্তৃত্ব করে, কিন্তু খোদার রাসূলের কথাই আইন, কেননা তার মাধ্যমেই খোদা আমাদের কাছে সমস্ত বিধান প্রেরণ করেন, যাকে আমরা ইসলামী জীবন বিধান বলি। যেসব তামাদ্দুন এবং কৃষ্টি কালচারের উপর আমাদের মুসলমানদের একতা দাঁড়িয়ে আছে, আমাদেরকে কাফেরদের থেকে পৃথক করেছে, সেই সমস্ত বিষয়বস্তু বিশ্লেষণ করলে বোঝা যায় তার নয় দশমাংশ বস্তুই আসলে আল্লাহ রাসূলের মাধ্যমে এসেছে, যা সরাসরি কোরআনে উল্লেখ নেই। তো কেউ যদি বলতে চায় মুসলমানদের মধ্যে আল্লাহ রাসূল যা জারি করেছেন তা মানা অপরিহার্য না, সেক্ষেত্রে মুসলমানদের ইসলামিক কৃষ্টি তামাদ্দুন বা এমন কিছুই বাকি থাকবে না যাকে ভিত্তি করে মুসলমানরা একতাবদ্ধ হতে পারে। এক্ষেত্রে উদাহরণ হিসেবে আজানের কথা বলা যায়। আজান হচ্ছে মুসলমানদের একটা সবচাইতে স্পষ্ট এবং প্রকাশ্য জাতীয় ঐতিহ্য। পৃথিবীর প্রত্যেক স্থানে মুসলমান এবং কাফের পাঁচবার করে এই আওয়াজ শুনে। এই প্রথাটি আল্লাহ রাসূল নিজে নির্ধারণ এবং প্রবর্তন করেছেন। কোরআনে এই হুকুম দেওয়া হয়নি, তার কোনো শব্দের নির্দেশও কোরআনে পাওয়া যায় না। শুধু এক জায়গায় এতটুকু বলা হয়েছে যে নুদি আলি সলাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, অর্থাৎ যখন জুমার দিনে তোমাদেরকে আহ্বান করা হবে তখন তোমরা খোদার স্মরণের দিকে ধাবিত হও।
তাছাড়া জুমার নামাজ, আমাদের দুই ঈদের নামাজ, এই বিষয়গুলো কোনো কিছু কোরআনে আসেনি। কোরআন শুধু নামাজের হুকুম দেয়, কিন্তু জামাতের কাতারে দাঁড়াতে হবে সেই বিষয়টা কিন্তু কোরআন বলে না। তাহলে যে বিষয়গুলো বাকি থাকছে সে সবগুলোই আসলে আল্লাহ আল্লাহ রাসূলের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে গিয়েছেন এবং আল্লাহ রাসূলের সময় থেকে নিয়ে আজ পর্যন্ত মুসলমানরা সেই জিনিসগুলো অনুসরণ করে আসছে। সুতরাং বর্তমানে কোনো ব্যক্তি যদি রিসালাতের শরয়ী ক্ষমতা এবং আইন প্রণয়নের অধিকার সম্পর্কে প্রশ্ন তুলে, সেক্ষেত্রে দু চারটে বিক্ষিপ্ত বিষয়ে চ্যালেঞ্জের সম্মুখীন হয় না, বরং ইসলামী তামাদ্দুনের সমগ্র ব্যবস্থা এবং বিশ্বজনীন ইসলামী সমাজের ভিত্তিমূলই আসলে নড়ে ওঠে। কোরআন অধিকাংশ ক্ষেত্রেই কোনো কোনো বিষয়ের সংক্ষিপ্ত ধারণা দিয়ে ক্ষান্ত থেকেছে এবং কিছু বিষয়ের বিস্তারিত নির্দেশনা উল্লেখ করেছে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলোর স্পষ্ট সীমারেখা উল্লেখ করেছেন, সেগুলো নিজেই কার্যকরী করে দৃষ্টান্ত কায়েম করেছেন, নিজের নেতৃত্ব এবং তত্ত্বাবধানে তাদের প্রচলন করেছেন। কোনো বিবেক বুদ্ধিসম্পন্ন মানুষ এই বিষয়ে সন্দেহ পোষণ করতে পারে না যে কিতাবের নেতৃত্বের সাথে এই কর্মের নেতৃত্বেরও মানুষের প্রয়োজন ছিল এবং এই নেতৃত্ব যোগ্যতার অধিকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কারো নেই। এ ব্যাপারে কোরআন যে নীতিগত বিষয় উল্লেখ করা হয়েছে সেগুলো হচ্ছে, গায়রুল্লাহর জন্য ইবাদতের যেসব রীতি পদ্ধতি মানুষ গ্রহণ করেছে, খোদার দিনে গায়রুল্লাহর জন্য তাই হারাম করা হয়েছে এবং আল্লাহর জন্য সেগুলো ওয়াজিব করে দেওয়া হয়েছে। দৃষ্টান্ত দৃষ্টান্তস্বরূপ বলা যায়, মানুষ গায়রুল্লাহর সামনে মাথা নত করতো, সিজদা করত, কিন্তু আল্লাহর দিনে এই জিনিসগুলোকে হারাম করে শুধুমাত্র আল্লাহকে সিজদা করার ওয়াজিব করা হয়েছে। মানুষ গায়রুল্লাহর সামনে আর্থিক নজরানা পেশ করত, কিন্তু ইসলাম শুধুমাত্র আল্লাহর জন্য আর্থিক কুরবানি করার নির্দেশ দেয়। মানুষ গায়রুল্লাহর জন্য উপবাস রাখত, কিন্তু ইসলাম মুসলমানদের জন্য রোজার ব্যবস্থা করেছে। মানুষ গায়রুল্লাহর জন্য তীর্থস্থানগুলো তাওয়াফ করত, খোদার দিন এ উদ্দেশ্যে বাইতুল্লাহ নির্মাণ করে তার তাওয়াফকে ফরজ করে দেওয়া হয়েছে। মানব মনের এই ধারা অনুযায়ী মানুষও প্রাচীনকাল থেকে কুরবানি করছে। খোদার দিন এটিও গায়রুল্লাহর জন্য হারাম করে দিয়েছে, হুকুম জারি করেছে যে কুরবানি একমাত্র খোদার জন্য হওয়া উচিত। দ্বিতীয়ত বিষয়, আল্লাহ তাআলা মানুষকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের শুকর গুজার হওয়া দরকার, শুকরিয়া আদায় করা দরকার এবং সেই শুকরিয়া কুরবানি এবং নজরানার আকারে আসা দরকার। নামাজ রোজার মাধ্যমে তার দৈহিক শক্তির নজরানা পেশ করতে পারে, অর্থদানের কৃতজ্ঞতা জাকাতের মাধ্যমে প্রকাশিত হতে পারে। ক্ষুধার সৃষ্ট জন্তু জানোয়ারের উপর তিনি মানুষকে কর্তৃত্ব করার যে ক্ষমতা দিয়েছেন, সেই কর্তৃত্বের শুকরিয়া স্বরূপ সেই জানোয়ারদের কোনো একটা কুরবানি করাই শুকরিয়া জ্ঞাপনের বা নজরানা প্রকাশের পদ্ধতি হতে পারে। ক্ষুধা মানুষকে তার সৃষ্ট বস্তুরাজির উপর যে ক্ষমতা দিয়েছে, যে কর্তৃত্ব দান করেছেন, তাদের ইচ্ছামতো ব্যবহারের সুযোগ মানুষ লাভ করেছে, তার জন্যই মানুষকে ক্ষুধার শ্রেষ্ঠত্ব এবং কর্তৃত্বের স্বীকৃতি দেওয়া উচিত। ফলে মানুষের মনে কখনোই ভুল ধারণা সৃষ্টি হবে না যেসব কিছুরই সে একচ্ছত্র মালিক। তো ক্ষুধার এই শ্রেষ্ঠত্বের স্বীকৃতি দানের বিভিন্ন পদ্ধতি নির্ধারিত হয়েছে। জন্তু জানোয়ারের বেলায় ক্ষুধার নামে সে কুরবানি করাই হচ্ছে এর আল্লাহ নির্ধারিত পদ্ধতি। এই তিনটি কারণের ভিত্তিতেই কোরআন মাজিদ আমাদেরকে জানিয়েছে সর্বযুগের সকল উম্মতের জন্যই কুরবানির বিধান ছিল। সূরা হাজ্জের চৌত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মাসকানান লিয়াজকুরুসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। প্রত্যেক উম্মতের জন্য আমরা কুরবানির একটি পদ্ধতি প্রচলন করেছি, যে জানোয়ার খোদা তাদেরকে দান করেছেন তার উপর যেন তারা তার নাম উচ্চারণ করে। অন্যান্য উম্মতের জন্য যেরকম এই পদ্ধতি ছিল, উম্মতে মুহাম্মদের জন্য এই পদ্ধতি প্রবর্তন করা হয়েছে। সূরা আল আনাম একশো বাষট্টি থেকে তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু শুধুমাত্র আল্লাহর জন্যই, তার কোনো শরীক নেই। আমাকে এরই হুকুম দেওয়া হয়েছে, আর আমি সবার আগে অনুগত্যের শির অবনতকারী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আসলে কুরবানির কোন পদ্ধতি নির্ধারণ করেছেন? প্রথমে যে বিষয়টা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের ইচ্ছা মতো যে কোনো সময় কুরবানি করার জন্য ছেড়ে দেননি। সমগ্র উম্মতের জন্য তিনি তিনটি দিন নির্ধারণ করেছেন। সমগ্র দুনিয়ার মুসলমান প্রতি বছর এই তিন দিনেই কুরবানি আদায় করবে। নামাজের ব্যাপারেও একই সিদ্ধান্ত গৃহীত হয়েছে, প্রতিদিনের পাঁচবার নির্ধারিত সময়ে নামাজ কায়েম করতে হয়, অন্য সময় যেটা করার সুযোগ নেই। একইভাবে কুরবানির ক্ষেত্রেও যে সময় নির্ধারণ করা হয়েছে সেই সময়কে আগে পিছনে করার কোনো সুযোগ নেই। এর ফলে সামগ্রিকভাবে সকল মুসলমান একই সাথে একই বিধান পালন করবে। সামগ্রিকভাবে যে ইবাদত আদায় করা হয়, সমগ্র সমাজে তার জন্য একটা বিশেষ পরিবেশ সৃষ্টি হয়। এর ফলে মুসলমানদের মাঝে ঐক্য সংহতির উদ্ভব ঘটে। ক্ষুধাপরস্তির নৈতিক ও আধ্যাত্মিক বুনিয়াদের উপর মুসলমানরা পরস্পরের সাথে ঐক্যবদ্ধ হয়। একই সাথে তারা ব্যক্তিগতভাবে ইবাদতের ফায়দাও হাসিল করতে পারে। দ্বিতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে কোরবানির জন্য একটি ঈদের দিন ঘোষণা করেছেন। ঈদের দিন মুসলমানরা প্রথমে নামাজ পড়বে, নামাজের পর কুরবানি করবে। কুরবানি নামাজের আগে গ্রহণযোগ্য হবে না। কোরআনের নির্দেশনার ক্ষেত্রেও প্রথমে ইন্না সলাতি নামাজের কথা এসেছে, এরপর হচ্ছে ওয়া নুসুকি কুরবানির কথা এসেছে, এবং এই অনুযায়ী এই বিধানটা আল্লাহ রাসূল সমাজে বাস্তবায়ন করেছেন। তৃতীয়ত, এই বিধানটা এমন একদিনে আল্লাহ রাসূল ঠিক করেছেন যে দিনে ইব্রাহিম আলাইহিস সালাম ইসলামের ইতিহাসের একটা শ্রেষ্ঠতম কাজ সমাধান করেছিলেন, অর্থাৎ আল্লাহর রাহে তার নিজের পুত্রকে কোরবানি করার জন্য তিনি প্রস্তুত হয়েছিলেন। তো সেই স্মৃতিকে জাগরুক রাখার জন্য এই একই দিনে কুরবানির বিধানকে প্রবর্তন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো, মা হাযাল আদহি, এই কুরবানিগুলো কি?
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটি হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নত। এ থেকে বোঝা যায় ইব্রাহিম আলাইহিস সালাম এই ঘটনার পর প্রতি বছর এই সময়ে কুরবানি করতেন। চতুর্থত, এই বিশেষ দিন নির্ধারণের মাঝে আরেকটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে মুসলমানরা মদিনায় হিজরত করার পর মক্কা বিজয়ের আগ পর্যন্ত হজ করতে পারছিলেন না। তো তাদের জন্য এই সময়ে কুরবানির তার সময় ঠিক করা হলো যখন হাজিরা মিনায় কুরবানি দেন। হজের দিনগুলোকে মদিনায় তাদের জন্য ঈদের দিনে পরিণত করলেন। তিনি তাদেরকে নয় জিলহজ ফজরের পর থেকে প্রত্যেক নামাজে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এই তাকবীর পাঠ করতে বললেন এবং তেরোই জিলহজ পর্যন্ত এই তাকবীর পাঠ করা চলমান থাকবে। দশই জিলহজ তারিখে যখন হাজিরা মুজদালিফা থেকে মিনায় প্রত্যাবর্তন করে প্রত্যাবর্তন করবে, সেই দশই জিলহজকে মুসলমানদের জন্য ঈদের দিন এবং এরপর কুরবানির সময় নির্ধারণ করা হয়েছে। মক্কা বিজয়ের আগ পর্যন্ত মুসলমানদের জন্য এটা আসলে একটা সান্ত্বনা হিসেবে কাজ করেছে এবং মক্কা বিজয়ের পর ওই বিষয়টা জারি রেখে মূলত সমগ্র মুসলিম জাহানে হজকে পরিব্যাপ্ত করে দেওয়ার বিষয়টা জারি রাখা হয়েছে। এর মাধ্যমে শুধু মক্কার হাজিরাই হজের সাথে সম্পৃক্ত হন না, বরং সমগ্র বিশ্বের সকল মুসলমান সকল জায়গা থেকে তাদের এই হজের কার্যাবলীর অংশীদার হন। প্রত্যেক মুসলমান যেখানেই থাকুক না কেন তাদের দিল সে হাজিদের সাথে সহযাত্রী হয়, তাদের মুখ আল্লাহু আকবার তাকবীর ধ্বনি উচ্চারণ করতে থাকে। পঞ্চমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির জন্য দোয়া শিক্ষা দিয়েছেন। দোয়াটা হচ্ছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াগুলোর অর্থগুলোর যদি অর্থগুলোর দিকে যদি লক্ষ্য করেন তাহলে কি উদ্দেশ্যে আমাদের উপর কুরবানিকে ওয়াজিব করা হয়েছে সেই উদ্দেশ্যটা আসলে পরিষ্কার হয়ে যায়। প্রথমে বলা হচ্ছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি সর্বান্তঃকরণে আমার দৃষ্টি সেই সত্তার দিকে ফিরিয়ে নিয়েছি যিনি আকাশসমূহ এবং পৃথিবী সৃষ্টি করেছেন এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এরপর বলা হচ্ছে ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার সলাত, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন এবং আমার মরণ সবকিছুই আল্লাহর জন্য। কুরবানির আরো অনেকগুলো হাদিস এখানে উল্লেখ করা আছে। একটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুরবানির দিন রক্ত দ্বারা প্রবাহিত করার চাইতে বনি আদমের অন্য কোনো কাজ খোদার খোদার কাছে অধিক প্রিয় নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঈদুল আজহার দিন ঈদগাহ থেকে ফিরে আসা না পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই খেতেন না, কিছুই পান করতেন না এবং ফিরে এসে তিনি নিজের কুরবানি করার গোশত দিয়ে আহার করতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈদের নামাজের পূর্বে কুরবানি করে তার কুরবানি সিদ্ধ হয়নি, যে নামাজের পরে কুরবানি করে তার কুরবানি বিধিসম্মত হয়েছে এবং সে মুসলমানদের তরিকার উপর আমল করেছে। তো এই সামগ্রিক আলোচনা থেকে এটাই প্রমাণিত হয় যে মুসলমানদের উপর কুরবানি ওয়াজিব এক্ষেত্রে অন্য কোনো যুক্তি দিয়ে কুরবানিকে অগুরুত্বপূর্ণ মনে করার বা কুরবানির বিকল্প উদ্ভাবন করার কোনো সুযোগ আসলে নেই। এরপর আরেকটি কুযুক্তি সামনে নিয়ে আসা হয়, সেটা হচ্ছে কুরবানির মাধ্যমে অর্থের অপচয় হয়, এই অর্থ কুরবানিতে না দিয়ে জনকল্যাণমূলক কাজে খরচ করা দরকার। তো একটা বিষয় লক্ষণীয়, আজকের যুগে যেরকম এই যুক্তিগুলো নিয়ে আসা হয়েছে, আজকে থেকে প্রায় শত বছর পূর্বে আসলে এই যুক্তিগুলো ছিল। তো এক্ষেত্রে প্রথম কথা হচ্ছে, কারো কাছে যদি আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার চেয়ে কোরআন সুন্নাহ থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের যে বিধান প্রমাণিত সেই বিধান কায়েম করার চেয়ে জনকল্যাণমূলক কাজকে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে আসলে তার ইমানই থাকে না। দ্বিতীয়ত, জনকল্যাণমূলক কাজের চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শিরক থেকে দূরে থাকা, তৌহিদের চিন্তা, তৌহিদের বিশ্বাস তার চিন্তা ও কর্মের সাথে সংযুক্ত হবে, খোদার শুকরগুজারি এবং ইবাদতের প্রতি আগ্রহ তৈরি হবে এবং খোদার সন্তুষ্টি অর্জনের জন্য তার নিজের সবকিছু কুরবানি করতে প্রস্তুত হবে। এই প্রত্যেকটা বিষয় যে কোনো জনকল্যাণমূলক কাজের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। তো একে যে আসলে অপচয় মনে করবে, তার মূল্যবোধ ইসলামের যে মূল্যবোধ, সেই মূল্যবোধ থেকে পৃথক হয়ে গেছে। তৃতীয়ত, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের জন্য যে পদ্ধতি নির্ধারণ করেছেন তার প্রতিবিধান করার কোনো ক্ষমতা মানুষকে দেওয়া হয়নি। যদি আল্লাহ রাসূল আমাদের সামনে কয়েকটি বিকল্প পেশ করতেন, তাহলে সেই বিকল্পগুলো থেকে একটা বাছাই করার সুযোগ থাকত। কিন্তু এক্ষেত্রে যেহেতু আল্লাহ রাসূল নির্দেশনা সুস্পষ্ট, সেই সুস্পষ্ট নির্দেশনাকে অন্য কোনো বিকল্প দিয়ে প্রতিস্থাপন করার সুযোগ আমাদের নেই। নামাজের পরিবর্তে যেরকম কোনো বস্তুর সমস্ত ধন দৌলত দান করে দিলেও এটার প্রতিবিধান হতে পারে না, একইভাবে কুরবানির বদলে অন্য যা কিছু করা হোক না কেন তা কুরবানির বিকল্প হতে পারে না। এরপর দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে যদি এই বিষয়গুলো, এই অপচয়ের ব্যাপারটা ব্যাখ্যা করা হয়, সেক্ষেত্রে এই ধারণাটা আসলে অদ্ভুত। দুনিয়ায় এমন কোনো জাতি নেই যারা তাদের জাতীয় কিংবা আন্তর্জাতিক পালা পার্বণে লক্ষ কোটি টাকা খরচ করে না। তো এই খরচ করার একটা সামাজিক এবং নৈতিক উপকার রয়েছে, যেটা অর্থ অপব্যয়ের চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। সামাজিক, তামাদ্দুনিক, নৈতিক যে উপকার, সে উপকারকে আসলে অর্থর মানদণ্ডে যাচাই করার সুযোগ নেই। ঈদুল আজহায় যে পরিমাণ উন্নত নৈতিক, আধ্যাত্মিক প্রাণশক্তি বিদ্যমান, দুনিয়ার অন্য কোনো জাতির উৎসবে সেটা বিদ্যমান নেই। আমাদের ঈদ উৎসবের মতো অন্য কোনো জাতির উৎসব এরকম শিরক এবং নৈতিকতা বিরোধী কার্যাবলী বিবর্জিত নয়। ঈদের ন্যায় দুনিয়ার অন্য কোনো উৎসবের জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশনা নেই। তবুও কি আমরা জড়বাদিতায় সকলকে পিছনে ফেলে আবার ইচ্ছা পোষণ করব? দ্বিতীয়ত, আমাদের আমাদের জাতির যেসব লোক পশুপালন করেন তারা তো আসলে বিক্রি করলে বিক্রি করে অর্থ লাভ করেন, বিক্রিত জানোয়ারের অর্থ তাদের পকেটেই প্রকাশ প্রবেশ করে। একে যদি অর্থের অপচয় বলা যায়, সেক্ষেত্রে সকল ধরনের ব্যবসা আসলে অর্থের অপচয়ের মাঝে পড়বে। তদুপরি এই জানোয়ার কিনে কেউ আসলে আগুনে পুড়িয়ে ফেলে না কিংবা গর্তে নিক্ষেপ করে না, বরং একে কুরবানি করে এর গোস্ত আসলে মানুষের আহারের জন্য ব্যবহার হচ্ছে। সেক্ষেত্রে এটা আসলে কিভাবে অপচয় হতে পারে? আরেকটি অজুহাত হচ্ছে এর কারণে নাকি পশুর সংখ্যা কমে যাচ্ছে, দুধ এবং ঘিয়ের উৎপাদন কমে যাচ্ছে। এটা আসলে একটা কুযুক্তি। মানুষ যদি সারা বছরে এই একটা সময়েরও যদি পশু বিক্রির একটা সুযোগ না পায়, সেক্ষেত্রে আসলে মানুষ পশুপালনই বন্ধ করে দেবে এবং পশু উৎপাদন বন্ধ করে দিলেই মূলত পশুর চাহিদা কমতে থাকবে। দ্বিতীয়ত, কোরবানির সময় মানুষ আসলে দুগ্ধবতী গাভী কেউ কোরবানি করে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে ষাঁড় কোরবানি করা হয় এবং গাভীগুলোর মাঝখানে যেগুলোর আর কার্যকারিতা নেই সেই ধরনের গাভী মূলত কোরবানি করা হয়। তো সার্বিকভাবে সামগ্রিক বিষয়গুলি আসলে সামনে এই বইয়ে চলে আসছে এবং এখান থেকে আমাদের ইমামদের যে উদাহরণ, সেই উদাহরণগুলো আসছে। দ্বিতীয়ত, অন্যরা আরও কিছু কুযুক্তি নিয়ে আসার চেষ্টা করছে। রোজার বিকল্প, যেমন রোজার ক্ষেত্রে যেমন রোজার বিকল্প তিনটা বিকল্প রাখা বিকল্প রাখা হয়েছে, সেই বিকল্পকে কুরবানির জন্য নিয়ে আসা হয়েছে। তো এই সুযোগগুলো আসলে কুরবানির ক্ষেত্রে নাই, এটা আসলে লেখক এখানে প্রমাণ করে দিয়েছেন। তো সবাই আসলে এই বইটা দেখতে পারেন কুরবানি সম্পর্কে বিষয়গুলো জানার জন্য। বইটা সম্ভবত এখন হার্ড কপি অ্যাভেলেবল না, ডিসক্রিপশনে আমি পিডিএফ লিঙ্ক দিয়ে দিব।